নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরুতেই সকলকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। পুরনো বছর শেষ হয়ে নতুন বছর শুরু হয়েছে আজ থেকে। 2024-কে বিদায় জানিয়ে আমরা বরণ করে নিয়েছি 2025 সালকে। বন্ধুরা, তাই আমার আজকের এই বিশেষ পর্বে থাকছে 2025 সালের পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি সম্পর্কে। নতুন বছরের প্রথম দিনেই জেনে নিন 2025 সালে কবে কোন দিনে কোন পূর্ণিমা তিথি পড়েছে। জেনে নিন এই পূর্ণিমার নাম এবং পূর্ণিমার সম্পূর্ণ সময়সূচি। এই পূর্ণিমার তিথি কখন শুরু হচ্ছে এবং তিথি কখন শেষ হচ্ছে। এছাড়াও জেনে নিন পূর্ণিমা দিনের করণীয় কাজ সম্পর্কে। বন্ধুরা, 2025 সালের পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। হিন্দু ধর্মে পূর্ণিমা তিথির বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতি মাসের শুক্লপক্ষের শেষ দিনে এই তিথি পড়ে। এই দিনে সূর্য এবং চাঁদ একে অপরের বিপরীতে থাকে এবং চাঁদ তার পূর্ণ আলোতে দৃশ্যমান হয়। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে পূর্ণিমা উপবাস, উপাসনা, ধ্যান এবং দান করার জন্য অত্যন্ত শুভ দিন বলেই মনে করা হয়। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও এই তিথিটি খুবই গুরুত্বপূর্ণ। পূর্ণিমা তিথির বৈজ্ঞানিক গুরুত্বের কথা যদি বলি, তবে এ সময়ে সূর্য চাঁদের মাধ্যাকর্ষণ শক্তি বেশি থাকে, যার কারণে সমুদ্র উচ্চ জোয়ারের সৃষ্টি হয়। আয়ুর্বেদেও এই দিনটিকে বিশেষ বলেই মনে করা হয়। মন ও শরীর, আত্মার ভারসাম্যের জন্য এই সময়টিকে সবচেয়ে সেরা বলেই মনে করা হয়। পূর্ণিমার ধর্মীয় তাৎপর্য। পূর্ণিমার দিনে উপবাস ও উপাসনা করলে শুভ ফলাফল লাভ করা যায়। এই দিনে পুণ্যকর্মের ফল বহু গুণে বৃদ্ধি পায়। এই দিনে দান, ধ্যান এবং সেবার বিশেষ তাৎপর্য রয়েছে এবং বিশ্বাস করা হয় যে এই দিনে ঈশ্বরের ধ্যান ও উপাসনা করলে মনের সকল ইচ্ছে পূরণ হয়। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক 2025 সালের পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি, কবে কোন দিনে পড়েছে কোন কোন পূর্ণিমা। চলুন জেনে নিই। 2025 সালের প্রথম পূর্ণিমা পড়েছে আগামী 14ই জানুয়ারি 2025 তারিখে। এই পূর্ণিমা পৌষী পূর্ণিমা বা পৌষ পূর্ণিমা নামেও খ্যাত।
2025 সালের প্রথম পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগামী 13ই জানুয়ারি দুপুর 2টো বেজে 1 মিনিটে। পূর্ণিমা তিথি শেষ হচ্ছে আগামী 14ই জানুয়ারি বিকেল 3টে বেজে 20 মিনিটে। ফেব্রুয়ারি মাসের প্রথম পূর্ণিমা তিথি পালিত হচ্ছে আগামী 12ই ফেব্রুয়ারি 2025 তারিখে। এই পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগামী 11ই ফেব্রুয়ারি সকাল 8টা বেজে 35 মিনিটে। পূর্ণিমা তিথি শেষ হচ্ছে আগামী 12ই ফেব্রুয়ারি সকাল 9টা বেজে 56 মিনিটে। এই পূর্ণিমা মাঘ পূর্ণিমা নামে বা মাঘী পূর্ণিমা নামে খ্যাত। মার্চ মাসের পূর্ণিমা তিথি পালিত হবে আগামী 14ই মার্চ 2025 তারিখে। মার্চ মাসের পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগামী 13ই মার্চ সকাল 5টা বেজে 44 মিনিটে। পূর্ণিমা তিথি শেষ হচ্ছে আগামী 14ই মার্চ সকাল 7টা বেজে 3 মিনিটে। এই পূর্ণিমা দোল পূর্ণিমা বা ফাল্গুন পূর্ণিমা নামে খ্যাত। এপ্রিল মাসের পূর্ণিমা তিথি পালিত হচ্ছে আগামী 13ই এপ্রিল 2025 তারিখে। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগামী 12ই এপ্রিল বিকেল 3টে বেজে 30 মিনিটে। পূর্ণিমা তিথি শেষ হচ্ছে আগামী 13ই এপ্রিল বিকেল 4টে বেজে 48 মিনিটে। এই পূর্ণিমা চৈত্র পূর্ণিমা নামে সকলের কাছে পরিচিত। 2025 সালের মে মাসের পূর্ণিমা তিথি পালিত হবে আগামী 12ই মে 2025 তারিখে। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগামী 12ই মে রাত 1টা বেজে 12 মিনিট থেকে। পূর্ণিমা তিথি শেষ হচ্ছে আগামী 13ই মে রাত 2টো বেজে 31 মিনিট পর্যন্ত। এই পূর্ণিমা বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী বুদ্ধ পূর্ণিমা নামে পরিচিত। 2025 সালের জুন মাসের পূর্ণিমা তিথি পালিত হবে আগামী 10ই জুন 2025 তারিখে। এই পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগামী 9ই জুন সকাল 10টা বেজে 50 মিনিটে। পূর্ণিমা তিথি শেষ হচ্ছে আগামী 10ই জুন দুপুর 12টা বেজে 10 মিনিটে। এই পূর্ণিমা জ্যৈষ্ঠ পূর্ণিমা নামে খ্যাত।
2025 সালের জুলাই মাসের পূর্ণিমা তিথি পালিত হবে আগামী 10ই জুলাই 2025 তারিখে। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগামী 9ই জুলাই সন্ধে 7টা বেজে 18 মিনিট থেকে। পূর্ণিমা তিথি শেষ হচ্ছে আগামী 10ই জুলাই রাত 8টা বেজে 43 মিনিট পর্যন্ত। এই পূর্ণিমা গুরু পূর্ণিমা নামে পরিচিত। 2025 সালের অগাস্ট মাসের পূর্ণিমা তিথি পালিত হবে আগামী 8ই অগাস্ট 2025 তারিখে। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগামী 8ই অগাস্ট ভোর 3টে বেজে 23 মিনিট থেকে। পূর্ণিমা তিথি শেষ হচ্ছে আগামী 9ই অগাস্ট ভোর 4টে বেজে 51 মিনিট পর্যন্ত। এই পূর্ণিমা শ্রাবণ পূর্ণিমা বা শ্রাবণী পূর্ণিমা নামে সকলের কাছে পরিচিত। এ সময় রাখি বন্ধন উৎসব পালিত হয়ে থাকে। 2025 সালের সেপ্টেম্বর মাসের পূর্ণিমা তিথি পালিত হবে আগামী 7ই সেপ্টেম্বর 2025 তারিখে। এই পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগামী 6ই সেপ্টেম্বর সকাল 10টা বেজে 24 মিনিট থেকে। পূর্ণিমা তিথি শেষ হচ্ছে আগামী 7ই সেপ্টেম্বর সকাল 11টা বেজে 56 মিনিট পর্যন্ত। এই পূর্ণিমা ভাদ্রপদ পূর্ণিমা নামে পরিচিত। 2025 সালের অক্টোবর মাসের পূর্ণিমা তিথি পালিত হবে আগামী 6ই অক্টোবর 2025 তারিখে। এই পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগামী 5ই অক্টোবর বিকেল 5টা বেজে 16 মিনিট থেকে, যা শেষ হবে আগামী 6ই অক্টোবর সন্ধ্যা 6টা বেজে 50 মিনিট পর্যন্ত। এই পূর্ণিমা শারদ পূর্ণিমা নামে পরিচিত। 2025 সালের নভেম্বর মাসের পূর্ণিমা তিথি পালিত হবে আগামী 5ই নভেম্বর 2025 তারিখে। এই পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগামী 4ঠা নভেম্বর রাত 11টা বেজে 59 মিনিট থেকে। পূর্ণিমা তিথি শেষ হচ্ছে আগামী 6ই নভেম্বর সকাল 1টা বেজে 35 মিনিট পর্যন্ত। এই পূর্ণিমা কার্তিক পূর্ণিমা নামে সকলের কাছে পরিচিত।
2025 সালের ডিসেম্বর মাসের পূর্ণিমা তিথি পালিত হবে আগামী 5ই ডিসেম্বর 2025 তারিখে। এই পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগামী 4ঠা ডিসেম্বর সকাল 7টা বেজে 35 মিনিট থেকে। পূর্ণিমা তিথি শেষ হচ্ছে আগামী 5ই ডিসেম্বর সকাল 9টা বেজে 12 মিনিটে। এই পূর্ণিমা মার্গশীর্ষ পূর্ণিমা তিথি নামে সকলের কাছে খ্যাত। আমরা জানলাম 2025 সালের পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি, জানলাম বিভিন্ন পূর্ণিমার নাম এবং সেই পূর্ণিমাগুলির তিথি কখন শুরু হচ্ছে এবং কখনই বা শেষ হচ্ছে সেই সময় সম্পর্কে। এবার চলুন জেনে নেওয়া যাক পূর্ণিমার করণীয় কাজ সম্পর্কে, যে কাজগুলি করলে জীবনে অর্থের অভাব হবে না এবং সর্বদাই মা লক্ষ্মী প্রসন্ন থাকবেন আপনার উপর। পূর্ণিমা হলো একটি ধর্মীয় অনুষ্ঠান। শাস্ত্রমতে হিন্দুরা এই দিনে পুজো অর্চনার মাধ্যমে পুণ্য লাভ করতে পারেন। এই দিনটির তাৎপর্য হল সকল প্রকার ক্লেশ বিনাশ ও আত্মাশক্তির উন্নয়ন। এছাড়াও পূর্ণিমার দিনে এমন কিছু কাজ রয়েছে যেগুলি পালন করলে সংসারের মঙ্গল হবে। এই দিন সকালে গঙ্গা স্নান করা অত্যন্ত পুণ্যের কাজ। যদি গঙ্গায় স্নান করা সম্ভব না হয় তাহলে যে কোনো নদী বা পুকুরে ডুব দিয়ে স্নান করা যেতে পারে। এই কাজ করলে মনের সকল ইচ্ছে পূর্ণ হয়। পূর্ণিমার দিন দান ধ্যান করা অতি পুণ্যের কাজ বলেই মনে করা হয়। সাধ্যমতো এ সময় যে কোনো জিনিস দান করুন। শাস্ত্রমতে দান না করলে কোনো কাজেরই পুণ্য অর্জন হয় না। তাই অবশ্যই পূর্ণিমা তিথিতে দান ধ্যান করা কর্তব্য। বাড়িতে আসা ভিক্ষাজীবীকে পূর্ণিমা দিনে কোনোভাবেই খালি হাতে ফিরিয়ে দেবেন না, কিছু না কিছু তাকে দান করুন। পূর্ণিমার দিন সকাল থেকে সারা দিন উপোস থেকে সন্ধেবেলায় মা লক্ষ্মী দেবীর আরাধনা করলে সংসারে কখনোই অর্থাভাব দেখা দেয় না এবং ধন সম্পদ বৃদ্ধি পায়। মা লক্ষ্মীর আরাধনার সঙ্গে এই দিনে শ্রী বিষ্ণুদেবের আরাধনা করলে পুণ্য অর্জন করা যায়। যারা অত্যন্ত অর্থকষ্টে ভুগছেন তারা পূর্ণিমার দিনে সত্যনারায়ণ ও মা লক্ষ্মী দেবীর পুজো করুন। পূর্ণিমার দিন সকালে স্নান সেরে শুদ্ধ বসন পরে ঘিয়ের প্রদীপ জেলে প্রবাহিত জলে ভাসিয়ে দিন। এতে সাংসারিক দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। পূর্ণিমার দিন সকালে একটি পাত্রে হলুদ, সিঁদুর, ঘি একসাথে মিশিয়ে সদর দরজার ওপর একটি স্বস্তিক চিহ্ন আঁকুন। এর ফলে বাড়িতে সর্বদাই ইতিবাচক শক্তি প্রবেশ করবে। এছাড়াও মঙ্গল ও শুভ বার্তা বয়ে আনবে। পূর্ণিমার দিনে মা লক্ষ্মী দেবীর সামনে 11টি হলুদের কড়ি তিলক দিয়ে রেখে পুজো করুন এবং পুজো শেষে কড়িগুলি লাল কাপড়ে বেঁধে আলমারিতে রেখে দিন। এর ফলে কখনোই অর্থাভাব আসবে না সংসারে। আজ এ পর্যন্তই। নতুন বছর সকলের ভালো কাটুক, সুখে সমৃদ্ধিতে ভরে উঠুক সকলের জীবন, এই কামনা করে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, নতুন বছরের অর্থাৎ 2025 সালের পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি এবং পূর্ণিমা দিনের করণীয় কাজ সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।